অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়, এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকে সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
আপনাদেরও ডিউটি করতে হয়, রাত বিরেতে ডিউটি করতে হয়, আপনারাও কি বেরোবেন না? এবং মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে শোনার পর আমাদের লজ্জা লাগছে। প্রথমেই আমি একজন নারী, স্বাধীন ভারতবর্ষে মেয়েরা চলাফেরা করবে, মেয়েরা কাজ করবে, আমরা ডিজিটাল যুগে আছি, অথচ উনি বলছেন সন্ধ্যের পর বেরোতে না। এটা কি সম্ভব? আমরা যারা HHW বা আরবান ASHA, তারাই তো রাত বিরেতে পেশেন্ট নিয়ে যাই, রাতের অন্ধকারে আমরা তো বেরোই। কোনো এলাকার মানুষ যদি অসুস্থ হয়, সবার আগে এই দিদিরা পৌঁছে যায় তাদের বাড়িতে, এবং সেই রোগীকে কিভাবে হসপিটালে পৌঁছতে হবে একমাত্র দিদিরাই সবকিছু। তাহলে তো আমরা বাইরে বেরোতে পারবো না। তাহলে উনি আমাদেরকে বেরোতে নিষেধ করছেন, এটা কি সম্ভব? তাহলে কাজ করব কি করে? এই স্বাধীনতা যদি আমাদের না থেকেছে, তাহলে তো আমাদের আদিম যুগ ভালো ছিল। উনি ওনার প্রয়োজনে উনি কি রাত্রে বেরোন না? ওনার যখন সুবিধা অসুবিধা থাকেন উনি কি বাড়ির বাইরে যান না, সন্ধেবেলায় যান না?
অবান্তর কথাবার্তা। যে ঘটনা ঘটেছে প্রকৃত দোষীদের খুঁজে বার করা হোক, তাদেরকে চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হোক, সেটাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন। আমরা রাত বিরেতে বাইরে বেরোবো না, এটা আবার কিরকম কথা? এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি। কেন বেরোবো না? শুধু কি বাইরে বেরোনোর অধিকার পুরুষদের আছে, মহিলাদের নেই? এ কোন যুগে আছি আমরা, যেখানে মানুষ চাঁদে পৌঁছে যাচ্ছে, যেখানে মানুষ মহাকাশ যানে যাচ্ছে, সেখানেও মহিলারা সবার আগে আছে। এটা কথা? বেরোবে না? আমার প্রয়োজনে আমি সন্ধ্যাবেলায় বাড়ির বাইরে বেরোবো না? তাহলে তো জঙ্গল রাজত্ব। ওনার এই বক্তব্যকে আমার মনে হয় আমাদের যারা কর্মীরা আছে তারা কোনো মতেই এই বক্তব্যকে মেনে নেবেন না। আমি এর তীব্র প্রতিবাদ করছি। কেন বেরোবো না? আমাকে তো রাত বিরেতে এই কাজগুলো করতে হয়, কেন করব না? তাহলে কি বাড়িতে বসে থাকবো?